আমরা ছাদে একটা গাছ রুকেছি। গাছটার নাম হলো পোলাও পাতা। তার মানে এটা কোনো বিরিয়ানি বা পোলাও রান্না করলে সেখানে দিলে খুব একটা সেন্ট বা খুশবু বাইরে হয়। তারপর এই যে ঢেঁড়সের গাছ ঢুকেছি। এখানে আবার এই যে শাক, শাক, এই যে এটা হলো মেহেন্দি গাছ। ছাদের উপরে মেহেন্দি গাছ লাগাইছি, খুব সুন্দর মেহেন্দি গাছ। আজ বৃষ্টি হচ্ছে, আকাশটা কেমন দেখুন, কালো হয়ে আছে। গাছগুলো ভালো লাগতেছে। আমাদের বিল্ডিংয়ের ছাদে গাছগুলো রয়েছে, পোলাও পাতা, তারপরে এই আম গাছটা আম ধরেনি এখনো, তবে আশা করি ধরবে।